বর্তমানে ফেসবুকের মধ্যে সবথেকে একটি হতাশার বিষয় হলো ফেসবুকের ইনকাম কম, ফেসবুকে একদমই ইনকাম নেই, Facebook এখন আর আগের মতো ইনকাম দিচ্ছে না। কবে থেকে আবার আগের মতো ইনকাম দিবে Facebook? তো বন্ধুরা, আসলে এই কথাগুলো কতটুকু সত্যি, আসলে কি ফেসবুকের মধ্যে ইনকাম হচ্ছে কিনা বা আগের মতোই ইনকাম ফেসবুকের মধ্যে হচ্ছে কিনা, এই সম্পূর্ণ বিষয়গুলো আজকে আপনাদেরকে দেখাবো এবং বিস্তারিত আলোচনা করব। আপনাদেরও যদি মনের মধ্যে হতাশা এসে থাকে যে ফেসবুকের মধ্যে আগের মতো ইনকাম নেই, কিভাবে কাজ করলে ইনকাম বাড়বে এবং কেন আগের মতো ইনকাম দিচ্ছে না Facebook, এই সমস্ত বিষয়গুলো জানতে হলে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে। একদম পুঙ্খানুপুঙ্খভাবে এবং প্রমাণ সহকারে আপনাদেরকে দেখিয়ে দিব আসলে ফেসবুকের মধ্যে ইনকাম হচ্ছে কিনা, বা আপনারা যা কথাগুলো বলছেন ফেসবুকের ইনকাম একদমই কম, আগের মতো ইনকাম দিচ্ছে না, এই কথাগুলো সত্যি কিনা। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন এবং আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও Facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতে থাকেন। তো বন্ধুরা, আমার কাছে কি এমন প্রমাণ আছে যে প্রমাণের ভিত্তিতে আমি এই কথা আপনাদেরকে বলছি যে ফেসবুকের মধ্যে এখন ইনকাম ঠিকই আছে বা আগের মতোই ইনকাম আছে, বা কেন আমি এই কথাগুলো বলছি, সর্বপ্রথম সেই প্রমাণগুলো আপনাদেরকে দেখিয়ে নিই এবং দেখিয়ে নেওয়ার পর বিস্তারিত আরও বিষয়গুলো আলোচনা করব যে ফেসবুকের মধ্যে বর্তমান সময়ে কিভাবে ইনকাম বেশি হচ্ছে, আপনি কিভাবে আপনার ইনকামগুলো বাড়িয়ে নেবেন। তো আমি এখান থেকে আমার ফোনের স্ক্রিন রেকর্ডারটি অন করে দিচ্ছি। এই পাশে আমার স্ক্রিন দেখতে পাবেন। দেখুন, এইখানে যে বিষয়গুলো আমি দেখাচ্ছি আপনাদেরকে, একটি বিষয় খুব ভালোভাবে বোঝার চেষ্টা করবেন। যে বিষয়টি আপনাদেরকে দেখাচ্ছি এই বিষয়গুলো আগে খুব ভালোভাবে দেখবেন, দেখে তারপরে এই বিষয়গুলো সম্পর্কে মন্তব্য করবেন এবং তারপরে আপনাদের মতামত ভালোভাবে আমাকে জানাবেন। তবে ভিডিও শেষ পর্যন্ত দেখার আগে কখনোই কোনো মন্তব্য করবেন না, কেননা এই ভিডিওটি খুবই একটি ইনফরমেটিভ ভিডিও এবং খুবই একটি কিন্তু ইম্পর্ট্যান্ট ভিডিও সকল Facebook ক্রিয়েটরদের জন্য। তাই অবশ্যই আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকবে একদম শেষ পর্যন্ত আপনারা ভিডিওটি কন্টিনিউ করুন। তো এখানে যে বিষয়টি আমরা দেখতে পাচ্ছি, দেখুন এখানে দেখতে পাচ্ছেন একটি স্ক্রিনশট আমি ওপেন করে রেখেছি। আশা করি এই স্ক্রিনশটটি দেখে আপনারা অনেকে চিনতে পারবেন যে এই স্ক্রিনশটগুলো আমি কোথায় থেকে নিয়েছি। যারা অলরেডি এই ভিডিও আপনারা দেখেছেন সেই ভিডিওটি থেকে কিন্তু আমি স্ক্রিনশট নিয়েছি। তো এখানে যে বিষয়টি দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন এখানে ভিডিওতে ভিউজ আসে সাত লক্ষ ছিয়ানব্বই হাজার, আর্নিং হয়েছে মাত্র দুই ডলার। এখানে এভারেজ ভিউ ডিউরেশন আছে একুশ সেকেন্ড এবং এখান থেকে এঙ্গেজমেন্ট আছে দেখতেন চুরাশি হাজার। তো এইখানে যে বিষয়টি আমাদের মধ্যে ভুল ধারণা এখন পর্যন্ত আছে সেটি হলো ফেসবুকের মধ্যে আমার হিউজ পরিমাণে ভিউজ আসছে কিন্তু আমার ইনকাম এখান থেকে আসছে না। ঠিক যেরকমভাবে এই স্ক্রিনশটের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে সাত লক্ষ ছিয়ানব্বই হাজার মোটামুটি আট লক্ষ ভিউজ আছে, কিন্তু এই ভিডিও থেকে আর্নিং আছে দেখুন মাত্র দুই ডলার। তো আমরা এখনও আগের নিয়মেই কিন্তু পড়ে আছি, বা ফেসবুকে যে আগের নিয়ম ছিল সেই নিয়মটির মধ্যেই আসলে আটকিয়ে আছি। কেননা ফেসবুকের মধ্যে আগে আমাদেরকে ভিউজ আসার পরিবর্তে টাকা দিত, বা আমাদের ভিডিওতে যে পরিমাণে ভিউজ আসতো সেই ভিডিওর মধ্যে ভিউজ আসার পরিবর্তে ভিডিওর মধ্যে অ্যাড আসতো, সেই অ্যাড কতগুলো আমাদেরকে দেখালো, সেই অ্যাডের উপর আমার যারা দর্শক আছে তারা ক্লিক করলো কিনা বা সেই অ্যাড থেকে কোনো দর্শক কোনো প্রোডাক্ট কিনলো কিনা তার উপর বেসিস করে আমাদের কিন্তু ইনকাম দিত, যেখানে আমাদের আরপিএম বা সিপিএম কাজ করতো। আরপিএম হলো রেভিনিউ পার মাইল এবং সিপিএম হলো ক্লিক পার মাইল। তো আরপিএম আর সিপিএম এর যে বিষয়টি ছিল সেটি হলো আপনি আপনার ভিডিও থেকে কত ডলার ইনকাম করছেন সেটি হলো রেভিনিউ পার মাইল, বা এক হাজার ভিউজ দিয়ে আপনার কত ইনকাম হলো সেটি মূল বিষয় ছিল এই আরপিএম এ। আর সিপিএম এ যে বিষয়টি ছিল আপনার অ্যাডের উপর কত লোক ক্লিক করলো বা কত খরচ করতে রাজি আছে যে অ্যাডভার্টাইজার কোম্পানি আছে সেটি সেটিকে সিপিএম এ দেখাতো। সেই বিষয়গুলো আমাদের মাথার মধ্যে এখনও কিন্তু বিষয়টি আছে, যার ফলশ্রুতিতে আমাদের মনের মধ্যে এখনও কিন্তু এই টেনশনটি আছে যে ফেসবুকের মধ্যে আমার ভিডিওতে ভিউজ আসছে কিন্তু এখান থেকে আমার ইনকাম আসছে না। কিন্তু ফেসবুক আমাদেরকে কিন্তু অলরেডি আরও অনেকদিন আগে জানিয়ে দিয়েছিল ফেসবুক কিন্তু আর আগের ইনকাম মডেলের উপরে নেই, বা ফেসবুক কিন্তু এখন যে মডেলে আমাদেরকে ইনকাম দিচ্ছে সেটি হলো পারফরমেন্স বেসড পে আউট। আপনার ভিডিওর পারফরমেন্স যত বেশি ভালো হবে তত ইনকাম কিন্তু আপনারা এখান থেকে করতে পারবেন। বিশেষ করে যাদের কন্টেন্ট মনিটাইজেশন চালু আছে তাদের ক্ষেত্রে কিন্তু এই বিষয়টি কিন্তু আরও বেশি প্রযোজ্য। আপনার ভিডিওতে দশ মিলিয়ন, পনেরো মিলিয়ন, বিশ মিলিয়ন, পঞ্চাশ মিলিয়ন ভিউজ আসুক না কেন, যদি আপনার ভিডিওর পারফরমেন্স ভালো না হয় সেক্ষেত্রে আপনার এখান থেকে কিন্তু আর্নিং আসবে না। এবং সেই বিষয়টি এই ভিডিওর মধ্যে কিন্তু বিস্তারিতভাবে পরিলক্ষিত হচ্ছে। দেখুন এখানে আট লক্ষ ভিউজে মাত্র দুই দুই ডলার, কিন্তু এখানে আবার আরেকটি বিষয় দেখুন, এখানে কিন্তু এঙ্গেজমেন্ট এসেছে চুরাশি হাজার এবং এখানে এভারেজ ভিউ ডিউরেশন কিন্তু একুশ সেকেন্ড। এবার আসি এই যে চুরাশি হাজার এঙ্গেজমেন্ট এসেছে, এটিকে যদি আমরা এই দুই ডলার দিয়ে ভাগ করি তাহলে কীরকম বিষয়টি আসতেছে দেখুন। আমি যদি এখান থেকে আমার ক্যালকুলেটরের মধ্যে চলে আসি, তো আমি এখানে চলে আসলাম, আসার পর এখানে আমি ক্যালকুলেটরের মধ্যে আসলাম, আসার পর এখান থেকে যদি আমি ভাগ দিই চুরাশি হাজার এঙ্গেজমেন্ট, চুরাশি হাজার এঙ্গেজমেন্ট ভাগ যদি আমি দিই টু পয়েন্ট, এখানে কত ডলার আছে দেখি, টু পয়েন্ট দশ ডলার আছে, তো টু পয়েন্ট দশ ডলার আমি দিলাম। দেখুন এখান থেকে দেখাচ্ছে আমার চল্লিশ হাজার এঙ্গেজমেন্টে আমার এখান থেকে এক ডলার হয়েছে, যেটি আমরা আগে ভিউজ থেকে ইনকাম করতাম। আমাদের আগে ভিডিওতে ভিউজ যদি আসতো মোটামুটি পনেরো হাজার থেকে পঞ্চাশ হাজার ভিউজ আসলে আমাদের এক ডলার ইনকাম হতো। ঠিক এই ভিউজের বিষয়টা কিন্তু পরিবর্তন করে নিয়েছে এঙ্গেজমেন্ট। এখানে আমার স্ক্রিনশটে যে বিষয়টি দেখতে পেলেন যে আসলে এখান থেকে ভিডিওতে ভিউজ আসে আট লাখ, কিন্তু এই ভিউজের উপর কোনো আপনার ইনকাম আসবে না। এখান থেকে এঙ্গেজমেন্ট আসে চুরাশি হাজার, চুরাশি হাজার এঙ্গেজমেন্টের পরিবর্তে আমাদের এখানে দুই ডলার হয়েছে। সেক্ষেত্রে আমাদের এখান থেকে প্রতি চল্লিশ হাজার এঙ্গেজমেন্টে এক ডলার দিয়েছে। এখান থেকে যদি আমি আরও একটি স্ক্রিনশট এখান থেকে আপনাদেরকে দেখাই, দেখুন এখানে আছে এক পয়েন্ট নয় মিলিয়ন ভিউজ আছে। এখান থেকে এই ভিডিওটির ইনকাম আছে দেখুন মাত্র পাঁচ ডলার। তো এই ভিডিওর যে ইনকামটি আছে এই পাঁচ ডলার হওয়ার ফলে আপনারা অনেকেই এখান থেকে বিরক্ত বোধ করছেন ফেসবুকের উপর এবং অনেকেই হতাশা হয়ে যাচ্ছেন যে আসলে ফেসবুকের ইনকাম কেন এত কম হচ্ছে বর্তমান সময়ে। তো দেখুন এখানে বিস্তারিত বিষয়টি যদি আবারও আপনাদেরকে আমি দেখাতে চাই, ভিউজ আছে এখানে one point nine million, income হয়েছে পাঁচ ডলার এবং এখান থেকে এঙ্গেজমেন্ট আছে একশো তিরিশ কে বা এক লাখ তিরিশ হাজার। তো এখানে আমি যদি এক লাখ তিরিশ হাজার এঙ্গেজমেন্টকে এই পাঁচ দশমিক নয় ডলার দিয়ে ভাগ করি, দেখুন এখানে বিস্তারিত বিষয়টি দেখতে পাবেন এক লাখ তিরিশ হাজার এঙ্গেজমেন্ট। তো আমি এখান থেকে এক লাখ তিরিশ হাজার এঙ্গেজমেন্ট ভাগ যদি আমি দিই পাঁচ দশমিক নয় ডলার, এখান থেকে দেখতে পাচ্ছেন এই ভিডিওতে প্রতি বাইশ হাজার এঙ্গেজমেন্টে এক ডলার এসেছে। সরি, এখান থেকে হবে জিরো নাইন, আমি এখান থেকে যদি এটি কেটে দিই জিরো নাইন যদি দিই তাহলে দেখতে পাচ্ছেন এখান থেকে এই ভিডিওতে কিন্তু প্রতি পঁচিশ হাজার পাঁচশো এঙ্গেজমেন্টে এক ডলার এসেছে এবং এই ভিডিওর এভারেজ ভিউ ডিউরেশন মোটামুটি কম আছে তিরিশ তেইশ সেকেন্ডের মতো, যার ফলশ্রুতিতে ইনকাম এখান থেকে কম হয়েছে। তো এখান থেকে যদি আমি পরবর্তী স্ক্রিনশটের মধ্যে আসি, দেখুন এখানে দেখতে পাচ্ছেন এই ভিডিওতে আমার ভিউজ দেখাচ্ছে দুই মিলিয়ন, এখান থেকে ইনকাম হয়েছে আট ডলার, এখান থেকে এঙ্গেজমেন্ট আছে দুই লক্ষ অষ্টাশি হাজার এবং এখান থেকে এভারেজ ভিউ ডিউরেশন একটু বেশি আছে চুয়াত্রিশ সেকেন্ড। তো এই ক্ষেত্রে এই ভিডিওটির এঙ্গেজমেন্ট এবং আর্নিংয়ের এই বিষয়টি যদি ভাগ করি তাহলে এখান থেকে দেখতে পাবেন, দেখুন তো আমি যদি এখান থেকে ভাগ করি দুই লক্ষ অষ্টাশি হাজার এঙ্গেজমেন্ট, ইনকাম হয়েছে আট ডলার। তো আবার যদি আমি এখান থেকে ক্যালকুলেটারে চলে আসি, দেখতে পাবেন দুই লক্ষ অষ্টাশি হাজার তো দুই লক্ষ অষ্টাশি হাজার ভাগ আট দশমিক, এখান থেকে কত ডলার দেখিনি, আট দশমিক শূন্য আট ডলার। তো এখান থেকে শূন্য আট ডলার দিলে প্রতি পঁয়ত্রিশ হাজার ছয়শো এঙ্গেজমেন্টে এখান থেকে আমার এক ডলার হয়েছে। তো এখান থেকে যদি আমি পরবর্তী একটা স্ক্রিনশটের মধ্যে আসি, এখান থেকে দেখতে পাবেন। তো এইখানে এই ভিডিওতে দেখতে পাচ্ছেন, এই ভিডিওতে ভিউজ আছে ছয় মিলিয়ন, ইনকাম হয়েছে আটত্রিশ ডলার। এখানে এই ভিডিওটির এভারেজ ভিউ ডিউরেশন একটু বেশি আছে চুয়াল্লিশ সেকেন্ড, এবং এখানে এই ভিডিওর এঙ্গেজমেন্ট আছে চার লাখ ষাট হাজার। তো আবার যদি আমরা এখান থেকে ক্যালকুলেটরের মধ্যে আসি, চার লাখ ষাট হাজার, এখান থেকে চলে আসলাম চার লাখ ষাট হাজার ভাগ আমি যদি এখান থেকে আটত্রিশ পয়েন্ট উনত্রিশ উনত্রিশ দিলাম, দেখুন এই ভিডিওতে এভারেজ ভিউ ডিউরেশন বেশি থাকার কারণে প্রতি বারো হাজার এঙ্গেজমেন্টে কিন্তু এক ডলার হয়েছে। এইভাবে কিন্তু আরও অনেকগুলো স্ক্রিনশট আছে, এভাবে আপনাদেরকে দেখাচ্ছি, সম্পূর্ণ বিষয়গুলো ভালোভাবে বোঝার চেষ্টা করুন। দেখুন আমি এখান থেকে পরবর্তী স্ক্রিনশটের মধ্যে যদি চলে আসি, এখানে আমি চলে আসলাম। দেখুন এই ভিডিওটিতে ভিউজ এসেছে one point one million, income হয়েছে মাত্র তিন ডলার, কিন্তু এই ভিডিওর এভারেজ ভিউ ডিউরেশন মাত্র ষোলো সেকেন্ড। আবার এখান থেকে এই ভিডিওটির এঙ্গেজমেন্ট দেখেন এক লাখ আটচল্লিশ হাজার। তো এই ভিডিওটি যদি আমি আবার ক্যালকুলেটারে নিয়ে আসি, এক লাখ আটচল্লিশ হাজার গুণন ভাগ দিব তিন দশমিক চার ডলার। তো আমি এখান থেকে এক লাখ আটচল্লিশ হাজার যদি দেই, এক লাখ আটচল্লিশ হাজার ভাগ তিন দশমিক শূন্য আট ডলার, দেখতে পাচ্ছেন এই ভিডিওটিতে প্রতি আটচল্লিশ হাজার এঙ্গেজমেন্টে কিন্তু এক ডলার হয়েছে। কেননা এই ভিডিওটির এভারেজ ভিউ ডিউরেশন কিন্তু একদমই কম, মাত্র ষোলো সেকেন্ড। এইখান থেকে যদি আমি পরবর্তী স্ক্রিনশটের মধ্যে আসি, এখানে আমি আসলাম, আসার পর দেখুন এই ভিডিওটিতে ভিউজ এসেছে one point eight million, income হয়েছে আট দশমিক নব্বই ডলার, এভারেজ ভিউ ডিউরেশন এটার কিন্তু বেশি আছে ছত্রিশ সেকেন্ড, এবং এর এঙ্গেজমেন্ট আসে দুই দুইশো ষোলোকে বা দুই লাখ ষোলো হাজার। তো দুই লক্ষ ষোলো হাজারকে যদি আমরা আট দশমিক নব্বই দিয়ে ভাগ দিই, তাহলে দুই লক্ষ ষোলো হাজার আমরা ভাগ দিলাম আট দশমিক নব্বই ডলার। দেখুন এই ভিডিওর এভারেজ ভিউ ডিউরেশন বেশি থাকার কারণে চব্বিশ হাজার এঙ্গেজমেন্টে এখান থেকে কিন্তু এক ডলার আমাদের হয়েছে। পরবর্তী স্ক্রিনশটের মধ্যে যদি আমি চলে আসি, এখান থেকে দেখতে পাবো। দেখুন এই ভিডিওতে, এটা আগের ভিডিও, আগের স্ক্রিনশট, এখান থেকে দেখুন এই ভিডিওতে ভিউজ এসেছে সাত লক্ষ ছত্রিশ হাজার, এই ভিডিওর ইনকাম হয়েছে দুই দশমিক তেইশ ডলার, এভারেজ ভিউ ডিউরেশন একুশ সেন্ট এবং এঙ্গেজমেন্ট এসেছে ছয়চল্লিশ হাজার। তো ছয়চল্লিশ হাজার এঙ্গেজমেন্ট মানে এখান থেকে দুই ডলার হয়েছে, মোটামুটি সাড়ে একুশ হাজার বা বাইশ হাজার ভিউজে বাইশ হাজার এঙ্গেজমেন্টে এখান থেকে এক ডলার হয়েছে। যেহেতু এই ভিডিওটির এভারেজ ভিউ ডিউরেশন একটু কিন্তু কম আছে। তো এখান থেকে আরও যদি স্ক্রিনশট আপনাদেরকে দেখায়, এখান থেকে যদি চলে আসি, দেখুন এইখানে সাতষট্টি হাজার ভিউজ আছে এবং এখানে ইনকাম হয়েছে মাত্র উনত্রিশ সেন্ট এবং এঙ্গেজমেন্ট আছে তেরো হাজার। এখান থেকে এভারেজ ভিউ ডিউরেশন আঠাশ সেকেন্ড। এক্ষেত্রে এই ভিডিওটি থেকে আমি যদি এক ডলার ইনকাম করতে চাই তাহলে সেই ক্ষেত্রে মোটামুটি তিন তেরো উনচল্লিশ, চল্লিশ হাজার বা বিয়াল্লিশ হাজার এঙ্গেজমেন্ট আসলে তবেই কিন্তু এখান থেকে এক ডলার আমাদের ইনকাম আসবে। পরবর্তী স্ক্রিনশটের মধ্যে যদি আসি, দেখুন এটি একদম এই পেজের ফাইনাল রেজাল্ট। এখানে দেখতে পাচ্ছেন এই পেজে আর্নিং হয়েছে দুই লক্ষ সরি দুইশো ছত্রিশ ডলার এবং টোটাল এঙ্গেজমেন্ট আছে তিন দশমিক দুই মিলিয়ন। তাহলে এখান থেকে বুঝতে পারছেন বত্রিশ লাখ এঙ্গেজমেন্টে এখানে দুইশো ছত্রিশ ডলার ইনকাম হয়েছে। মোটামুটি এখান থেকে যদি আমরা ভাগ করি এক মিলিয়ন এঙ্গেজমেন্টে এখান থেকে মোটামুটি প্রায় একশো ডলারের বেশি কিন্তু ইনকাম হয়েছে। সেই ক্ষেত্রে আমরা বলতেই পারি যে আগে যেভাবে আমাদেরকে ভিউজের উপর ফেসবুক টাকা দিত সেই বিষয়গুলো কিন্তু আমাদের এখান থেকে বর্তমান সময়ে এঙ্গেজমেন্টের উপর টাকা দিচ্ছে। এই বিষয়গুলো ফেসবুক কিন্তু অনেক আগে থেকেই আমাদেরকে বলছে। বর্তমানে ফেসবুকের মধ্যে performance based pay out model কিন্তু চলছে। এই বিষয়টি হয়তো আপনাদের অনেকের মাথার মধ্যেই নেই বা অনেকেই এই বিষয়টি এখন পর্যন্ত লক্ষ্য করেননি যে আসলে ফেসবুকের মধ্যে এখন আর ভিউজের উপর আমাদেরকে টাকা দেয় না। আমাদের এখন বর্তমান সময়ে টাকা দেয় কতটা এঙ্গেজমেন্ট আমাদের ভিডিওতে আসলো, কতটা সময় ধরে দর্শক আমাদের ভিডিওটি দেখলো এবং আমাদের ভিডিওটি কতটা এঙ্গেজ করে রাখতে রাখতে পেরেছিল দর্শকদের, এই টোটাল বিষয়ের উপর কিন্তু আমাদেরকে বর্তমান সময়ে টাকা দিচ্ছে। যারা বর্তমান সময়ে বলছেন ফেসবুকের মধ্যে ইনকাম নেই, ফেসবুকের মধ্যে একদমই ইনকাম কম, ফেসবুকে একদম ইনকাম হচ্ছে না, কাজ করা ছেড়ে দিব, আমাদের আর আগের মতো পোষাচ্ছে না, আমাদের অফিস খরচ এখন ফেসবুক থেকে আর উঠাতে পারছি না, আগে যেখানে আমাদের দশ লাখ পনেরো লাখ বিশ লাখ টাকা মাসে ইনকাম করতাম সেখানে এখন এসে ইনকাম ঠেকেছে মাত্র এক লাখ দুই লাখ বা তিন লাখ টাকায়। তাদের জন্য এই বিষয়টি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আগে যেখানে আমরা যে পরিমাণ ভিউজের পরিবর্তে ইনকাম করতে পারতাম ফেসবুক থেকে, ঠিক সেই পরিমাণ এঙ্গেজমেন্ট কিন্তু এখন প্রয়োজন ফেসবুকের মধ্যে। এখানে যে বিষয়টি আমি দেখালাম, আগেও কিন্তু আমরা ফেসবুক থেকে এক মিলিয়ন ভিউজে মোটামুটি পঞ্চাশ থেকে ষাট ডলার ইনকাম করতে পারতাম। বর্তমানেও কিন্তু এক মিলিয়ন যদি আপনার এখান থেকে এঙ্গেজমেন্ট আসে, সেক্ষেত্রে আমাদের কিন্তু প্রায় একশো ডলারের উপরে কিন্তু এখান থেকে ইনকাম হয়ে যাচ্ছে। সেই ক্ষেত্রে আমি বলবো আগের তুলনায় এখন কিন্তু ফেসবুকের ইনকাম আরও বেশি বৃদ্ধি পেয়েছে। আগে যেখানে আমাদের এক মিলিয়ন ভিউজে পঞ্চাশ থেকে ষাট ডলার ইনকাম হতো, সেখানে বর্তমান সময়ে এক মিলিয়ন এঙ্গেজমেন্টে আমাদের একশো ডলারের উপর ইনকাম মানে এটি অনেক ইনকাম। তবে এই বিষয়টি খুবই একটি দুঃখজনক বিষয় যে আসলে এঙ্গেজমেন্ট ভিউজের তুলনায় হান্ড্রেড পার্সেন্ট কম আসে। কেননা আমাদের ভিডিওতে যদি এক লাখ ভিউজ আসে, সেক্ষেত্রে আমাদের ভিডিওর এঙ্গেজমেন্ট কিন্তু মোটামুটি এখান থেকে পনেরো পার্সেন্ট বিশ পার্সেন্ট হয়ে থাকে, বা এক লাখ ভিউজে আমাদের এঙ্গেজমেন্ট এখান থেকে বিশ হাজার, তিরিশ হাজার, পঁচিশ হাজার এরকমের বেশি কিন্তু এঙ্গেজমেন্ট আসে না। আবার যাদের বেশি ভিডিও বা অলরেডি যারা পপুলার আছেন তাদের ভিডিওতে কিন্তু এঙ্গেজমেন্ট বেশি আসে। এখানে লাইক আসে, রিয়াকশান আসে, কমেন্ট আসে, শেয়ার আসে। এই বিষয়গুলোর কারণে কিন্তু তাদের অনেকেরই এঙ্গেজমেন্ট বেশি আসে, যার ফলশ্রুতিতে যারা অলরেডি পপুলার আছে ফেসবুকের মধ্যে বা যাদের আগে থেকেই ফেস ভ্যালু আছে, ভিডিওতে মিলিয়নস অফ মিলিয়নস ভিউজ আসে, তাদের ইনকাম কিন্তু আগের মতোই হচ্ছে। যারা নতুন ফেসবুকের মধ্যে শুরু করেছেন, অল্প সংখ্যক ফলোয়ার আছে, যাদের ভিডিওতে তেমন একটা এঙ্গেজমেন্ট আসে না, নতুন মনিটাইজেশন পেয়েছেন, তাদের জন্য কিন্তু ইনকাম ফেসবুকের মধ্যে একদমই কম। আগে যেখানে আমরা ছোট্ট একটি রিলস ভিডিও ফেসবুকের মধ্যে পাবলিশ করে সেই ভিডিওতে মিলিয়নস অফ মিলিয়নস ভিউজ নিয়ে এসে সেই অনুযায়ী টাকা ইনকাম করতাম, সেই সুযোগটি এখন কিন্তু আর ফেসবুকের মধ্যে নেই। বর্তমান সময়ে আপনার এঙ্গেজমেন্ট যত বেশি আসবে, আপনার ভিডিওর এভারেজ ভিউ ডিউরেশন যত বেশি আসবে, যত বেশি লাইক কমেন্ট নিয়ে আসতে পারবেন আপনার ভিডিওতে, তত ভালো কিন্তু ইনকাম আপনি ফেসবুক থেকে এখনও করতে পারবেন। আমি যে বিষয়টি আপনাদেরকে দেখালাম, মোটামুটি পনেরো হাজার এঙ্গেজমেন্ট থেকে চল্লিশ হাজার এঙ্গেজমেন্ট আসা পর্যন্ত এখানে কিন্তু আমাদের এক ডলার হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে আমি বলতেই পারি, আগে যেখানে আমাদের ইনকাম হতো ভিউজের উপর, সেখানে কিন্তু ফেসবুক বলেই দিয়েছে আমাদের ইনকাম বর্তমান সময় এঙ্গেজমেন্টের উপর আসবে। সেই ক্ষেত্রে আমাদের ইনকামের যে রেশিওটি আছে সেই রেশিও কিন্তু ঠিক আছে। আগেও কিন্তু আমাদের পনেরো হাজার ভিউজ থেকে মোটামুটি তিরিশ পঁয়ত্রিশ বা চল্লিশ হাজার ভিউজ আসলে আমাদের ভিডিওতে এক ডলার ইনকাম হতো। সেই ক্ষেত্রে বর্তমানেও কিন্তু পনেরো হাজার এঙ্গেজমেন্ট থেকে তিরিশ বা চল্লিশ হাজার এঙ্গেজমেন্ট আসলে আমাদের কিন্তু এক ডলার ইনকাম হচ্ছে। তবে অবশ্যই এই বিষয়টি রিলস ভিডিওর ক্ষেত্রে আরও একটু রেশিওটি কম। তবে বর্তমান সময়ে আপনি যদি বড় ভিডিও এবং ছবি পোস্ট নিয়ে কাজ করে থাকেন, আপনার ইনকাম কিন্তু ফেসবুকের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট বেশি এবং আপনি কিন্তু এখান থেকে বেশি পরিমাণ আর্নিংও করতে পারবেন। কিন্তু যদি আপনি আগের মতোই চিন্তা ভাবনা করেন যে আপনার ভিডিওতে বেশি পরিমাণ ভিউজ আসলে আপনার ইনকাম বেশি হবে, এটি কখনোই পসিবল নয়। আপনার বর্তমান সময়ে আপনার ভিডিওতে যদি এক মিলিয়ন ভিউজ আসে কিন্তু আপনার এঙ্গেজমেন্ট যদি আপনার পঞ্চাশ হাজার বা ষাট হাজার হয়, এই ভিডিও থেকে আপনার এক মিলিয়ন ভিউজে কিন্তু এক ডলার, দেড় ডলার, বড় জোর দুই ডলার কিন্তু ইনকাম হবে। কিন্তু আপনার যদি বর্তমান সময়ে একটি ভিডিওতে এক মিলিয়ন ভিউজ আছে কিন্তু আপনার এঙ্গেজমেন্ট যদি তিন লাখ, চার লাখ বা পাঁচ লাখ পর্যন্ত চলে আসে, সেই ক্ষেত্রে আপনার ইনকাম কিন্তু এখান থেকে হিউজ পরিমাণেই হবে। এক্ষেত্রে আপনার যদি পাঁচ লাখ এঙ্গেজমেন্ট চলে আসে, তাহলে সেই ক্ষেত্রে পাঁচ লাখ এঙ্গেজমেন্টের পরিবর্তে মোটামুটি আপনার কিন্তু এখান থেকে দশ ডলার, পনেরো ডলার বা বিশ ডলার পর্যন্তও কিন্তু আর্নিং চলে আসবে। তবে বর্তমান সময়ে আপনাকে ভিউজের উপর ফোকাস না করে আপনার কন্টেন্টের কোয়ালিটি কিভাবে দিন দিন উন্নত করা যায় সেই দিকে ফোকাস করতে হবে এবং কন্টেন্টের কোয়ালিটির পাশাপাশি দর্শকরা যাতে আপনার ভিডিওটি বেশি সময় ধরে দেখে, দর্শকদেরকে হুক করে আপনার ভিডিওতে রাখতে হবে এবং ভিডিওর মধ্যে এমন কিছু কথাবার্তা বলতে হবে যাতে করে দর্শকরা আপনার ভিডিওতে বেশি বেশি কমেন্ট করে, বেশি বেশি লাইক করে এবং আপনার ভিডিওটি বেশি বেশি শেয়ার করে। এই বিষয়গুলো কিন্তু বর্তমান সময়ে আপনাকে মেনটেন করে ফেসবুকের মধ্যে কাজ করতে হবে। শুধুমাত্র ভিউজ নিয়ে এসেই আপনি বলবেন ফেসবুকের মধ্যে ইনকাম নেই, ফেসবুকের মধ্যে একদমই ইনকাম কম, ফেসবুক একদমই ইনকাম কম দিচ্ছে, এই কথাটি আমি মানতে পারছি না। কেননা আমি আমার নিজের পেজের মধ্যেও দেখেছি যেসব ভিডিওতে আমার ভিউজ আছে এবং এঙ্গেজমেন্ট ভালো আছে, মোটামুটি এই তিনশো, চারশো বা পাঁচশো এঙ্গেজমেন্ট আসলে এখান থেকে কিন্তু এক সেন্ট আমার অলরেডি আর্নিং হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন থেকে। আপনাদের যাদের কন্টেন্ট মনিটাইজেশন চালু আছে, একটি বিষয় খেয়াল করে দেখবেন, আপনাদের যে ভিডিওতে মোটামুটি ভালো পরিমাণের ভিউজ আছে সেই ভিডিওটির ইনসাইটস যদি আপনারা দেখেন বা অ্যানালিটিক্স যদি আপনারা দেখেন, দেখবেন আপনার ভিডিওতে তিনশোর উপর যখন এঙ্গেজমেন্ট চলে আসবে, দেখবেন সেই ভিডিওর থেকে এক সেন্ট ইনকাম কিন্তু অলরেডি হয়ে গিয়েছে। এক্ষেত্রে তিনশো থেকে সর্বনিম্ন তিনশোতে এক সেন্ট হচ্ছে অনেক সময় তিনশো থেকে পাঁচশো, ছয়শো বা সাতশো এঙ্গেজমেন্ট আসার পরে কিন্তু এক সেন্ট আমাদের এখান থেকে ইনকাম হচ্ছে। এক্ষেত্রে আমি বলতেই পারি ফেসবুকের ইনকাম কখনোই কমেনি বা ফেসবুকের ইনকাম কমেনি, শুধুমাত্র যে বিষয়টি চেঞ্জ করেছে সেটি হলো ইনকামের সিস্টেমটি চেঞ্জ করেছে, যে সিস্টেমটি এখনও আমাদের মাথার মধ্যে প্রবেশ করেনি বা আগের যে ধ্যান ধারণা আছে সেই ধ্যান ধারণা নিয়েই আপনারা বর্তমানে ফেসবুকের মধ্যে কাজ করছি, যার ফলশ্রুতিতে আমাদের মনে হচ্ছে ফেসবুকের মধ্যে একদমই ইনকাম কম বা ফেসবুক একদমই আমাদেরকে ইনকাম দিচ্ছে না। এই ধ্যান ধারণা থেকে বের হয়ে এসে বর্তমান সময়ে আমাদেরকে আমাদের ভিডিওর উপর বেশি ফোকাস করতে হবে, কোয়ালিটি সম্পন্ন ভিডিও তৈরি করতে হবে, ভিডিওর মধ্যে এমন কিছু কল টু অ্যাকশান কথা বলতে হবে যাতে করে দর্শকরা আপনাকে কমেন্ট করতে বাধ্য হয়, আপনার ভিডিওতে রিয়াকশান দিতে বাধ্য হয়, আপনার ভিডিওটি শেয়ার করতে বাধ্য হয়। এই বিষয়টি কিন্তু আমাকে ফোকাস করে কাজ করতে হবে। আর ফেসবুক কিন্তু বারবারই আমাদেরকে বলে আসছে, আপনি যদি ফেসবুকের মধ্যে বর্তমান সময়ে ইনকাম জেনারেট করতে চান সেই ক্ষেত্রে আপনাকে কোয়ালিটি কন্টেন্ট এবং অবশ্যই অরিজিনাল এবং অথেন্টিক কন্টেন্টগুলো ফেসবুকের মধ্যে পাবলিশ করতে হবে। আপনি যদি অরিজিনাল এবং কোয়ালিটি সম্পন্ন ভিডিও ফেসবুকের মধ্যে পাবলিশ না করেন সেক্ষেত্রে আপনার ভিডিওতে ভিউজ আসবে ঠিকই, কিন্তু এখান থেকে এঙ্গেজমেন্ট আসবে না। আর যদি এঙ্গেজমেন্ট বর্তমান সময়ে আপনার ভিডিওতে না আসে, সেক্ষেত্রে আপনার এখান থেকে ইনকাম হবে না। তাই আমি আপনাদেরকে বলবো, যারা আপনাদের ভিডিওতে মিলিয়নস অফ মিলিয়নস ভিউজ নিয়ে আসছেন, ভিউজের পাশাপাশি অবশ্যই এই বিষয়টিও ভিডিওর মধ্যে ইমপ্লিমেন্ট করার চেষ্টা করুন, যাতে করে দর্শকরা আপনার ভিডিওতে বেশি পরিমাণে এঙ্গেজমেন্ট দেয় এবং বেশি সময় ধরে আপনার ভিডিওটি দেখে। আর যারা এখন পর্যন্ত রিলসের উপর ফোকাস দিয়ে আসেন যে রিলস ভিডিও পাবলিশ করলে আপনার ইনকাম বেশি হবে, এই বিষয়টি থেকে আপনাকে বের হয়ে আসতে হবে। বর্তমানে ফেসবুকের মধ্যে আপনি যদি ইনকাম করতে চান, সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই বড় ভিডিও বা তিন মিনিটের উপরের লেন্থের ভিডিও ফেসবুকের মধ্যে পাবলিশ করতে হবে এবং বেশি বেশি ছবি ফেসবুকের মধ্যে পাবলিশ করতে হবে। শুধু আবার ছবি পাবলিশ করলে ইনকাম হবে না, ছবিতে সুন্দর একটি টাইটেল দিতে হবে এবং কিছু হ্যাশট্যাগ ইউজ করতে হবে। অবশ্যই হ্যাশট্যাগুলো ছবি রিলেটেড আপনাকে ইউজ করতে হবে এবং তিনটির বেশি হ্যাশট্যাগ আপনি এখান থেকে ইউজ করবেন না। এই বিষয়গুলো মেনে বর্তমান সময়ে ফেসবুকে কাজ করুন, অবশ্যই আপনার ইনকাম বাড়বে। আর যাদের পেজের মধ্যে ফলোয়ার একদমই কম, যাদের ভিডিওতে মোটামুটি ভিউজ আসে কিন্তু এঙ্গেজমেন্ট আসে বিশটি, তিরিশটি, চল্লিশটি, পঞ্চাশটি, তাদের ইনকামের চিন্তা বর্তমান সময়ে করা যাবে না। যদি আপনার কন্টেন্ট মনিটাইজেশন এসে থাকে, আপনার পেজের ফলোয়ার যদি এক হাজার, দেড় হাজার, দুই হাজার হয়ে থাকে, আপনার এখান থেকে ইনকাম একদমই হবে না বললেই চলে। এই বিষয়টি মাথায় নিয়ে আপনাকে কাজ করতে হবে। আপনাকে যদি ফেসবুক থেকে ইনকাম করতেই হয়, এই বিষয়টি মাথায় নিয়ে বর্তমান সময়ে কাজ করতে হবে। আপনার কন্টেন্ট মনিটাইজেশন আছে, এখান থেকে আগামী ছয় মাস আপনার একটি টাকাও ইনকাম হবে না। শুধুমাত্র আপনার ভিডিওর কোয়ালিটি উন্নতর জন্য আপনি কাজ করবেন। আপনার যে দর্শক আছে সেই দর্শকরা যাতে আপনার ফেসবুক পেজের সাথে আকৃষ্ট হয় সেই বিষয়টি নিয়ে কাজ করবেন এবং আপনার ফেস পরিচিত করার জন্য ফেসবুকের মধ্যে কাজ করবেন, তবেই আপনি ফেসবুক থেকে বর্তমান সময়ে ইনকাম জেনারেট করতে পারবেন। আপনার পেজের মধ্যে যদি এক হাজার দুই হাজার ফলোয়ার থাকে এবং আপনার কন্টেন্ট মনিটাইজেশন যদি থেকেও থাকে, সেই ক্ষেত্রে আপনার এখান থেকে ইনকাম একদমই কম আসবে এবং ইনকাম আসবে না বললেই চলে। তাই ইনকামের দিকে ফোকাস না দিয়ে কন্টেন্টের দিকে বর্তমান সময়ে ফোকাস দিন। বেশি বেশি ভালো ভালো কন্টেন্ট তৈরি করুন, ভালো ভালো ছবি পোস্ট করুন, ভালো ভালো লেখা পোস্ট করুন ফেসবুকের মধ্যে, তবেই বর্তমান সময়ে আপনাকে ইনকাম দেবে ফেসবুক। তবে আপনি যদি ফলোয়ার বাড়ানোর দিকে মনোযোগ দেন, সেই ক্ষেত্রে আপনি রিলস ভিডিওতে ফোকাস করতে পারেন। তবে অবশ্যই রিলস ভিডিওর পাশাপাশি বড় ভিডিও আপনাকে বেশি বেশি ফেসবুকের মধ্যে পাবলিশ করতেই হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। আশা করি বিস্তারিত বিষয়টি বুঝতে পেরেছেন। বর্তমানে ফেসবুকের মধ্যে আসলে ইনকাম কম নাকি ইনকাম বেশি আছে বা আগের মতোই আছে। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।